এজন্য এই জাহালত ছাড়তে হবে, ছেড়ে আমাকে এলমের দিকে আসতে হবে। ইসলাম চলে এলমের উপরে, ইসলাম চলে এলমের উপরে, ইসলামের চাক্কা এলমের উপরে, ইসলাম ধারণার উপরে চলে না। কিন্তু কাফের মুশরিকেরা চলে ধারণার উপরে। আল্লাহ পাক কুরআনে কারীমে বারবার বলছেন, ইয়াত্তাবিউনা ইল্লা যন, কাফের মুশরিকেরা শুধু ধারণার অনুসরণ করে, ধারণার অনুসরণ করে। আর মুসলিমেরা, মুমিনেরা তাদের চলার পথটা এলেমের উপরে, জ্ঞানের উপরে তারা চলে। এজন্য আপনার ইসলামের এমন কোন ইবাদত নাই যেই ইবাদত আপনি এলেম ছাড়া করতে পারবেন। এই যে সিয়াম পালন করতেছেন, সিয়ামের ব্যাপারেও যদি আপনার এলেম না থাকে তাহলে আপনার সিয়াম হবে না। সিয়ামের ব্যাপারে যদি এলেম না থাকে আপনার সিয়াম হবে না। এলেমবিহীন আমল করলে ওই আমল বাতিল। এক সাহাবী এসে সালাত আদায় করলেন, সালাতের মধ্যে ঠিকমতো রুকুর থেকে ঠিকমতো দাঁড়ান নাই, দুসেজদার মাঝখানে ঠিকমতো বসেন নাই, তাড়াহুড়া করে তিনি সালাত আদায় করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সালাত আদায়টা, দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এরজা ফাসাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লে, যাও তুমি আবার সালাত আদায় করো, তুমি তো সালাতে আদায় করো নাই। তাহলে এই সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সালাত আদায় করছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, ফাইন্নাকা লাম তুসাল্লে, তুমি তো সালাতে আদায় করো নাই। অর্থাৎ তুমি যে সালাত আদায় করছো এই সালাত এলেম অনুযায়ী হয় নাই, না জেনে আদায় করছো। না জানার কারণে এই সালাতের মধ্যে তুমি অনেক ফরজ ওয়াজিব ছেড়ে দিছো, বাদ দিছো, এই কারণে তোমার আমলই বাতিল। এই কারণে সিয়াম পালন করি, সালাত কায়েম করি, যেটাই করি এলেম সহকারে করা লাগবে, জেনে বুঝে করা লাগবে। যদি আপনি সিয়াম পালন করতেছেন এলেম নাই, এলেম না থাকলে কি করবেন? ওই রাত্রে উঠে আপনি সাহারির সময় নিয়ত পড়া শুরু করে দিবেন, নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরে রমাদান আল মুবারক পড়া শুরু করে দিবেন। নিয়ত তো পড়ার জিনিস না, নিয়ত হলো করার জিনিস। নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। নিয়ত পড়া বেদাত, নিয়ত করাটাই হলো ফরজ। আপনার সিয়ামের জন্য, রোজার জন্য নিয়ত করা সিয়ামের রোকন, আপনার নিয়ত করা লাগবেই, কিন্তু নিয়ত করতে হবে, নিয়ত পড়া লাগবে না। কিন্তু দেখা গেছে আমরা আমাদের দেশে নিয়তটা পড়ি আমরা, এবং কত কষ্ট করে অনেকে মুখস্থ করি, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরে রমাদান আল মুবারক ফারদান লাকা ইয়া আল্লাহ, অনেক কষ্ট করে মুখস্থ করে, এবং একটু ভুল হইলে কতবার করে পড়ে। তো এই যে কাজটা, এটা এলেম না থাকার কারণে, বেগাইরে এলেম, এলেম না থাকার কারণে এই কাজটা করতেছি। তারপরে ইফতারের সময় সহি সুন্নার অনুযায়ী যে দোয়াগুলো, সেই দোয়া না পড়ে ইফতারের আগে অনেক দোয়া যেগুলো দঈফ হাদিসে আছে, বিভিন্ন জায়গায় আছে, সেগুলো আমরা পড়ি। তারপরে সিয়ামের যদি এলেম না থাকে তাহলে আপনি আরো অসংখ্য ভুল ত্রুটি সিয়ামের মধ্যে করে বসবেন। এই জন্য প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে এলেম অপরিহার্য।
এলেম ছাড়া আপনার ঈমানটাও আসবে না, এলেম ছাড়া ঈমান আসবে না আপনার ভিতরে। যেমন আপনাকে যদি জিজ্ঞাসা করি যে ভাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা বলেন তো, বাংলা অর্থটা বলেন দেখি, আপনারা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর বাংলা বলেন। হ্যাঁ, পিছনের দিকে একটু বলেন তো আল্লাহ ছাড়া। হ্যাঁ, কেউ কেউ বলছেন আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আবার কেউ কেউ বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো দেখেন যে যারা বলছেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, তারা কিছু লেখাপড়া করছেন, তারা এই কালেমার অর্থটা জানার চেষ্টা করছেন। আর যারা বলছে যে অনেকে চুপ করে রয়েছে, কিছুই বলতে পারে নাই। আর যারা কেউ বলছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তারা কালেমার সঠিক অর্থটা বলতে পারে নাই। কেন পারি নাই এই বিষয়ে ওই সবাই যেমনে বলে আমিও শুনতেছি, কিন্তু এটা একটু লেখাপড়া করে আমি অনুসন্ধান করে জানার চেষ্টা করি নাই যে আসলে কালেমার অর্থটা কি। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। যদি বলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে কথাটা তাওহীদি কথা হয় নাই। তাওহীদি কথা হইতে হইলে, তাওহীদি কালেমা হইতে হইলে অনেকগুলা শর্ত আছে আপনার। এই জন্য তাওহীদের উপরে লেখাপড়া এক ক্লাস দুই ক্লাস আপনার হবে না। আমি যে বলছি যে তাওহীদের এলেম থাকলে ওইটাই কোরআন সুন্নাহর দৃষ্টিতে এলেম, তাওহীদের এলেম না থাকলে জাহালত। তাওহীদের এলেম খালি এক ক্লাসে এমনি একটা আলোচনায় তাওহীদের এলেম হবে না, বিশাল এলেম তাওহীদের এলেম। আপনি মৃত্যু পর্যন্ত তাওহীদের এলেম শিখে আপনি শেষ করতে পারবেন না। তাওহীদ এত বিস্তৃত এলেম, এত জ্ঞান তাওহীদের। তো এই যে লা ইলাহা ইল্লাল্লাহটাও আপনার বিশুদ্ধ হবে না যদি জ্ঞান না থাকে। তা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কথাটা ঠিক হয় নাই, কারণ আল্লাহ ছাড়া আরো অসংখ্য মাবুদ আছে। যাদের ইবাদত করা হয় তাদেরকে বলা হয় মাবুদ। তাহলে পৃথিবীতে কত মানুষ দেখবেন সূর্যের ইবাদত করে, তাহলে সূর্য তাদের মাবুদ। অনেকে দেখবেন চন্দ্রের ইবাদত করে, চন্দ্র তাদের মাবুদ। অনেকে গ্রহ নক্ষত্রের ইবাদত করে, তারা তাদের মাবুদ। অনেকে দেখবেন তুলসী গাছের ইবাদত করে, তুলসী গাছও মাবুদ। অনেকে দেখবেন কবরের সামনে গিয়ে সেজদা করে, কবরের জন্য মান্নত করে, তারপরে কবরে দেখবেন কত রকমের শিরকি কর্মকাণ্ড করে, তাহলে কবর তাদের কি মাবুদ। এইভাবে যত জিনিসের ইবাদত করা হয় প্রত্যেকটা জিনিস এক একটা মাবুদ। তাহলে আল্লাহ ছাড়া তো অসংখ্য মাবুদ আছে। এবং ওই কাফের মুশরিকেরা যাকে ইবাদত করে তাকে আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে কারিমে মাবুদ বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন, ফামা আগনাত আনহুম আলিহাতুহুমুল্লাতী ইয়াদউনা মিন দুনিল্লাহি মিন শাই। যখন আল্লাহর আযাব এসে গেছে, লাম্মা জাআ আমরু রাব্বিক, যখন আপনার রবের আযাব এসে গেছে, তখন তারা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকতো, ফামা আগনাত আনহুম আলিহাতুহুম, আলিহাতুহুম মানে তাদের মাবুদ, তাদের ইলাহ, এর মুশরিকদের ইলাহ, তাদের মাবুদেরা কোনো উপকার তাদের করতে পারে না। এখানে আল্লাহ পাক মুশরিকেরা, কাফেরেরা যার ইবাদত করে তাকে আল্লাহ পাক মাবুদ বলছেন। তো তাহলে আল্লাহ ছাড়া অনেক মাবুদ আছে, কিন্তু আল্লাহ হলেন সত্য মাবুদ, আর বাকি সব মাবুদ হলো বাতিল মাবুদ। আল্লাহ পাক কোরআনে কারিমে স্পষ্ট করে বলে দিয়েছেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল। আল্লাহ হলেন একমাত্র হক মাবুদ, সত্য মাবুদ। আল্লাহ ছাড়া যত মাবুদ আছে এগুলা সব হলো বাতিল মাবুদ, মিথ্যা মাবুদ। তাহলে আল্লাহ ছাড়া মাবুদ আছে, কিন্তু এগুলা সব বাতিল মাবুদ, ভেজাল মাবুদ, নকল মাবুদ, অযোগ্য মাবুদ। একমাত্র সত্যিকারের হক মাবুদ হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এটার নাম তাওহীদ। তাহলে এটা যদি এলেম না থাকে, আপনি যদি জানার চেষ্টা না করেন, বোঝার চেষ্টা না করেন, তা আপনি সারা জীবন তো কালেমার এই সঠিক অর্থ পাবেন না। কারণ সমাজের চলমান যে কালেমার অর্থ, সেই কালেমা দিয়ে জিকিরও করতেছেন, কালেমার সবকিছু করতেছেন, কালেমা দিয়ে বিয়েও পড়াইতেছেন, কালেমা দিয়ে খতনাও করাইতেছেন, কালেমা দিয়ে ভিক্ষাও করতেছেন, কালেমার কত কাজ চলতেছে, কিন্তু কালেমার অর্থ যদি জানা বোঝার চেষ্টা না করা হয়, তাহলে আপনি কালেমার অর্থ জানা সম্ভব না। এই জন্য ঈমান আনতে হলে জ্ঞান লাগবে, এলেম লাগবে। আবু জাহেলের, আবু তালেবের এই এলেম ছিল না বলেই তারা ঈমান আনতে পারেনি। তাহলে ঈমান আনতে হলে কি লাগবে? কথা বলে না। ঈমান আনতে হলে এলেম লাগবে। এই জন্য জানতে হবে, বুঝতে হবে। আমরা যে সমাজে বসবাস করতেছি, চতুর্দিকে শিরক আর বেদাতে ভরা। তা এখন আপনি যদি জানার চেষ্টা না করেন কোনটা কোনটা শিরিক, কোনটা কোনটা বিদাত, এটা কেন শিরিক, কেন বেদাত, এগুলা জানার চেষ্টা করতে হবে। জানার চেষ্টা না করলে আপনি দেখা যাবে একটা জিনিসকে, শিরিককে এবাদত মনে করে, ভালো কাজ মনে করে আপনি করে বেড়াচ্ছেন, একটা বেদাতকে আপনি ভালো কাজ মনে করে করে বেড়াচ্ছেন, কিন্তু আসলে কাজটা হয়ে যাচ্ছে শিরক, কাজটা হয়ে যাচ্ছে বেদাত। এজন্য প্রথম কথা হলো, ঈমানের জন্য, ঈমানের উপরে থাকতে হলে, বিশুদ্ধ ঈমান টিকিয়ে রাখতে হলে, বিশুদ্ধ ঈমান নিয়ে কবরে যেতে হলে আমাকে আপনাকে অবশ্যই জ্ঞান চর্চা করতে হবে, এলেম চর্চা করতে হবে। দ্বিতীয় কথা, এলেম যে এলেম এমন এক জিনিস, এটা মানুষের দুনিয়াতেও উপকারে দেয়, আখিরাতেও উপকারে দেয়। এলেম কোনোদিন মানুষকে বিপদে ফেলে না। এলেম মানুষকে, আপনি যত এলেম চর্চা করবেন তত এই এলেম আপনাকে দুনিয়াতেও উপকারিতা দিবে, আখিরাতেও উপকারিতা দিবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আয় আল্লাহ আমি আপনার কাছে উপকারী এলেম চাই। আবার ওই এলেম থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইউনতাফাউ বিহি, ওই এলেম থেকে আল্লাহ আমি আপনার কাছে পানা চাই যেই এলেম কোনো উপকারে লাগে না, কোনো কাজে লাগে না, এইরকম এলেম আমার দরকার নেই। যেই এলেম আমার দুনিয়াতেও উপকারে আসবে, দ্বীনের জন্য উপকারে আসবে, আমার আখিরাতের জন্য উপকারে আসবে, ওই এলেমটাই আমি আপনার কাছে চাই। এজন্য এলেম সবসময় মানুষকে উপকার দেয়, এলেমের কোনো ক্ষতিকর দিক নেই। মানে এলমের শতভাগ, তাওহীদের এলেম, সুন্নতের এলেম, এটা শতভাগ উপকারী এলেম, এটা মানুষকে কোনোদিন কোনো অবস্থায় ক্ষতিকর দিকে নেয় না। এই জন্য যারাই দেখবেন শিরকে নিপতিত, বেদাতে নিপতিত, এলমের অভাব, যথাযথ এলমের অভাব। এলেম যদি যথাযথ থাকতো তাহলে কেউ শিরিক করতো না, বেদাত করতো না। তার কাছে যদি তাওহীদের যথাযথ এলেম থাকতো, বেদাত সম্পর্কে যদি যথাযথ জানতো, সুন্নতের যথাযথ জ্ঞান থাকতো, তাহলে এই লোক, এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দি কখনো শিরিক করতে পারতো না, কখনো বেদাত করতে পারতো না। তাহলে শিরক এবং বেদাত করার মূল কারণ জাহালত, এলেম না থাকা, জ্ঞান চর্চা থেকে, এলেম চর্চা থেকে দূরে থাকা। এলেম না থাকলে, আপনি জানা বোঝার চেষ্টা না করলে মানুষ কট্টরপন্থী হয়ে যায়, উগ্রবাদী হয়ে যায়। আর এলেম মানুষকে মধ্যপন্থী বানায়, এলেম মানুষকে কোমল বানায়, এলেম মানুষকে সরল বানায়, এলেম মানুষকে মানুষের সাথে মিশতে শিখায়, এলেম মানুষকে সামাজিক বানায়, এলেম মানুষকে সমাজ গড়তে শিখায়। মানে এলেম যার ভিতরে নাই সে দেখবেন সবসময় উগ্রবাদী, কট্টরপন্থী, যার ভিতরে এলেম নাই, যে কিছু জানে না। কিন্তু যে একটু জানা বোঝার চেষ্টা করে সে সবসময় মধ্যপন্থী হয়। যেমন ধরেন একজনের এলেম নাই, সে আমিন সশব্দে বলা নিঃশব্দে বলা সম্পর্কে তার এলেম নাই। এখন সে তো সারা জীবন শুনে আসতেছে সবাই আমিন আস্তে আস্তে বলতেছে, একদিন একজন দুইজনে একটু আওয়াজ করে বলছে, সে দেখবেন যে এত আগুন হয়ে যাবে, দেহে তো গরম, যে আমিন কেন সশব্দে বলল। কারণ এটা কিসের কারণে? এলেমের অভাব। কারণ সে জানে না যে আমিন যে এইভাবেও বলা যায়, এই ব্যাপারে তার জ্ঞান নেই।
এরকম ঠিক রাফুল ইয়াদাইন দেখলে অনেকে খেপে যায়, তার কারণ হলো এই ব্যাপারে তার জ্ঞান নাই, এলেম নাই। সে যদি জানতো, বুঝতো, তাহলে এই বিষয়গুলো নিয়ে এরকম রাগ করতো না। তাহলে এলেম মানুষকে সবসময় মধ্যপন্থী বানায়, সামাজিক বানায়, সমাজের মানুষের সাথে মিশতে শিখায়, দাওয়াত দানকারী বানায়। কিন্তু এলেম না থাকলে মানুষ সবসময় উগ্রবাদী হয়, কট্টরপন্থী হয়, হিংস্র হয়ে যায়। মানুষের মধ্যে ওই এলেমই মানুষকে কোমল বানায়, এলেম মানুষকে অনুগ্রহশীল বানায়, এলেম মানুষকে তাওয়াদু বানায়, মোতাবাদু তৈরি করে। এজন্য একজন মানুষ সমাজে আপনার মধ্যপন্থী হইতে হলে এলেম লাগবে। এরপরে আপনার এলেমবিহীন আমল করলে আপনাকে শয়তান আপনাকে নিয়ে খেলাধুলা করবে। এলেমবিহীন আমল করলে শয়তান আপনাকে নিয়ে খেলাধুলা করবে। কিরকম খেলাধুলা? আপনি কয়েকদিন তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করছেন, তো তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, আপনি মনে করতেছেন আলহামদুলিল্লাহ আমি তো একটা ভালো আমল শুরু করছি। তো ধরেন এক সপ্তাহ, 10 দিন, 15 দিন করছেন, করার পরে একদিন আপনি কবরস্থানের পাশ দিয়ে কোথাও হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার পরে শয়তান কবরের ভিতরে ঢুকে বসে থাকে। কবরের ভিতর থেকে শয়তান আপনাকে বলবে, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? হ্যাঁ, আপনি চারিদিকে তাকায় দেখছেন, কিরে কেউ তো নাই, কে কথা বললো? তো কবরের থেকে কথা বলছে। তা আপনি মনে করবেন দেখো আমার বুজুর্গি কোন পর্যায়ে যাইতেছে যে আমি আল্লাহর ওলি হইতেছি, যে আমার সাথে কবরের মরা মানুষও কথা কয়। আসলে কথা বলছে কে? শয়তান, ইবলিস কথা বলছে। আপনি মনে করতেছেন মরা মানুষ কথা কইছে। আচ্ছা, শয়তান আপনার বড় ধোকা দিয়ে দিছে, এবার আপনার ভিতরে ঢুকতেছে, আপনার বুজুর্গি বাড়তেছে, কারামত বাড়তেছে, আপনি আল্লাহর ওলি হইতেছেন, বুজুর্গ হইতেছেন। কদিন পরে দেখা গেছে আপনি আরেকবার আরেক রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ করে শয়তান বলতেছে, হে আল্লাহর ওলি আপনি কেমন আছেন? আপনারে বলতেছে আল্লাহর ওলি কেমন আছেন? এখন আপনি চারিদিকে তাকায় দেখছেন, কারোরে তো দেখেন না। ও দেখো গায়েবী আওয়াজ আসছে, আমার উপরে গায়েবী আওয়াজ এসে গেছে, আমি ওলি কামেল হয়ে গেছি, আমার আল্লাহর ওলি বলি ডাক দিছে। তাহলে কে ডাক দিছে? গায়েবী আওয়াজ, অর্থাৎ শয়তানের আওয়াজ, গায়েবী আওয়াজ না, এটা শয়তান তারে ডাক দিছে। তাহলে তার ভিতরে যদি এলেম থাকতো তাহলে তাকে শয়তান এই ধোকাগুলো দিতে পারতো না, কারণ সে বুঝতো যে এ আল্লাহর এই জমিনে আল্লাহর ওলি ছিলেন সাহাবাই কেরাম। সাহাবাই কেরাম, সকল সাহাবাই কেরাম পুরোপুরি 100 ভাগ নিশ্চিত তারা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের ওলি ছিলেন। তারা সবাই জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। তাদের মতো ভালো মানুষ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর হবে না। তাদের এত মর্যাদা, এত ফজিলত, তো কই তাদের সাথে তো এরকম কবরস্থান থেকে মরা মানুষ কথা বলে নাই, তাদের উপরে তো গায়েবী আওয়াজ আসে নাই, তারা তো 40 বছর এশার নামাজেরও যদি কেউ ফজরের নামাজ পড়ে নাই। তারপরে তারা তো আপনার দেখা গেছে আফ্রিকা জঙ্গলে যায়, বিভিন্ন জায়গায় যায় মিটিং করেন নাই। তারপরে দেখা যায় তারা তো আপনার এই সাহাবাই কেরাম এরকম কোনো বুজুর্গি, কোনো অলৌকিকতা যে তাদের প্রকাশ পাইছে এরকম দেখা যায় না। তাহলে এলেম ছাড়া আমল করলে আপনাকে ধ্বংসের দিকে নিপতিত করবে। এরপরে আমরা যে জিনিসটি বলবো সেটি হলো যে আপনার আল্লাহর দিন থেকে এলেম না জেনে বসে থাকলে আপনার ইমানের ক্ষতি হবে, আমলের ক্ষতি হবে। অর্থাৎ ইমান থেকে, এলেম থেকে আস্তে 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 আপনি গোমরাহির দিকে চলে যাবেন যদি আপনার ভিতরে সঠিকভাবে জ্ঞান চর্চা না থাকে, এলেম চর্চা না থাকে। এই জন্য এলেমবিহীন জীবনযাপন করা এটা ইমান ভঙ্গের একটা কারণ। এলেমবিহীন, এলেম চর্চা না করে জীবনযাপন করা এটা ইমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ কারণ। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল আহকাফের 3 নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিরু মুরিদুন, যারা কাফের তারা সবসময় তাদেরকে যে ব্যাপারে সতর্ক করা হয় তা থেকে বিমুখ থাকে। অর্থাৎ তারা এলেমমুখী হয় না, তারা জানার জন্য, দিন বোঝার জন্য চেষ্টা করে না, তারা সবসময় এলেম বিমুখ থাকে, দূরে দূরে থাকে। তো এই দূরে দূরে থাকার কারণে তারা ঈমান থেকে বিচ্যুত হয়ে যায়, আমল থেকে বিচ্যুত হয়ে যায়। এজন্য।